বাংলাদেশের হার্ড হিটিং বিপ্লবের নেপথ্য নায়ক JulianWood শেষ করলেন ৩ সপ্তাহের বিশেষ মিশন। T20Cricket মানেই দ্রুত রান, আর এর মূল অস্ত্র চার ও ছক্কা। তবে এক্ষেত্রেই পিছিয়ে ছিল বাংলাদেশ। আন্তর্জাতিক পর্যায়ে একের পর এক ম্যাচ চার ছক্কার ঘাটতি নিয়ে সমালোচনার শিকার হয়েছে টাইগার ব্যাটাররা। সেই সীমাবদ্ধতা দূর করতেই বিসিবির বিশেষ উদ্যোগে নিয়ে আসা হয় বিশ্বখ্যাত PowerHitting কোচ জুলিয়ান উডকে। ৩ সপ্তাহের বিশেষ চুক্তিতে বাংলাদেশে এসে জাতীয় দল, এই দল ও অনূর্ধ্ব-১৯ দলের ক্রিকেটারদের নিয়ে কাজ করছেন তিনি। ঢাকার পাশাপাশি সিলেট ও হয়েছে নিবিড় প্রশিক্ষণ। তরুণদের পাশাপাশি সিনিয়ররাও অংশ নিয়েছেন তার সেশনে। শেখ মেহেদী, TawhidHridoy, তানজিদ তামিম, ZakirAliAnikদের অনুশীলনে দেখা গেছে উডের প্রশিক্ষণ মডেল। আউট নয়, ছক্কা মারো। একটি সাক্ষাৎকারের মাধ্যমে JulianWood বলেন, বাংলাদেশের ব্যাটারদের মধ্যে সামর্থ্য আছে, কিন্তু সেটা ব্যবহার করতে সাহস আর পরিকল্পনার দরকার। আমি সেই মানসিকতা তৈরি করার দিকেই বেশি গুরুত্ব দিয়েছি। তিনি আরও বলেন, সবচেয়ে ভালো লেগেছে ক্রিকেটারদের শেখার আগ্রহ। এই দল একদিন নিয়মিতভাবে ২০০ রান করবে, আমি বিশ্বাস করি। তার প্রশিক্ষণের ফলে জাতীয় দলের ব্যাটিংয়ের ইতিমধ্যে উন্নতি ছাপ দেখা যাচ্ছে। ড্রেসিং রুমে তার শেখানো মাইন্ডসেট, প্রতি ওভারে অন্তত একটি বাউন্ডারি বা ছক্কার চেষ্টা, তা বাংলাদেশ ক্রিকেটকে এনে দিতে পারে নতুন ধার। বাংলাদেশে তার এই সফরে শেষ হলেও ভবিষ্যতে আবারও কাজ করতে আগ্রহী JulianWood. বিসিবিও তার কাজে সন্তুষ্ট। Mohammad Yahya, CS news.